হ্যালো, এই যে এরা ছবি উঠে। হাই। বাংলাদেশ থেকে কোন কোন এজেন্সি, কোন কোন ট্রাভেলস লোক আনবো, আর আমি সাথে সাথে আপনাদের সবাইকে জানাই। ও, এটা কিন্তু ডান্সের একটা প্র্যাকটিস চলে আর কি। এখন কিন্তু কোনো মিউজিক স্টার্ট করছে না, মিউজিক ছাড়াই কিন্তু ডান্স চলে। আর মালয়েশিয়ার মেয়েদের কথা কি কইমু ভাই, এগুলা দেখতে একদম পরীর মতো, খুবই সুন্দর মালয়েশিয়ার। তো এত কমেন্ট ভাই, ভিসা কবে খুলবো, ভিসা কবে খুলবো। আপনারা আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সন্ধ্যা 6:30 হইব এইরকম হইব, কিন্তু দেখেন মালয়েশিয়ার ওয়েদারটা কি সুন্দর। আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে স্বাগতম। তো গত কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম, আর এই ভিডিওতে প্রচুর ভাইয়া কমেন্ট করছে যে মালয়েশিয়ার ওয়েদার কীরকম, এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাইতাম। তো এই জন্য আমি আজকে বাইরে এলাম মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর যে টপ এরিয়া আছে বুকিত বিনতাং এলাকা, এই বুকিত বিনতাং এলাকাতে। আর এখন বাজে কিন্তু বিকাল 5:30। তো মালয়েশিয়ার ওয়েদার সম্পর্কে আমি প্রথমে আলোচনা করি। মালয়েশিয়ার ওয়েদার কিন্তু সবসময় নর্মাল থাকে। মিডল ইস্টের যে অন্যান্য কান্ট্রি আছে, সৌদি, দুবাই, ওমান, কাতার বা বিভিন্ন দেশ আছে, ওই সমস্ত দেশের বিষয়ে কিন্তু আমাদের অনেকটা আইডিয়া আছে। কারণ হচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু এই সৌদি, দুবাই, ওমান, কাতারে বসবাস করে, আর তাদের মাধ্যমে আমরা জানতে পারি যে ওই দেশের আবহাওয়া মানে সবসময় বেশি গরম থাকে। তো মালয়েশিয়ার আবহাওয়া কিন্তু এইরকম না। মালয়েশিয়ার আবহাওয়া সবসময় মনে করেন 30 ডিগ্রি, 33, 32, 34, হাইয়েস্ট 36 ডিগ্রি এইরকম থাকে, তার বেশি থাকে না মালয়েশিয়ার আবহাওয়া। ভিসা ব্যাপারে আমি আরেকটা কথা কই, এত এত কমেন্ট ভাই, ভিসা কবে খুলবো, ভিসা কবে খুলবো। আপনারা আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আমি অনেক ভিডিওতে কইয়া দিছি যে এখনও আবার আমি কইরাম যে গত মাসের 19শে আগস্ট এই দেশের মানব সম্পদ মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের একটা ঘোষণার মাধ্যমে সাংবাদিকদের একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানাই দিছে যে মালয়েশিয়ার যে কোটা আছিল, মানে এটা কোটা সিস্টেম, বাইরের দেশ থেকে যে তারা কর্মী নিয়োগ দিব, এটা একটা কোটা সিস্টেম। এই কোটা প্রায় 2-3 বছর যাবৎ বন্ধ আছিল, এখন এটা উন্মুক্ত করিয়া দেওয়া হয়েছে গেছে মাসের 19শে আগস্ট, ঠিক আছে। তো এখন মালয়েশিয়াতে মোট 13টা সেক্টরে বিদেশি কর্মী নিয়োগ দিব। তার মধ্যে আছে হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, এইরকম শপিং মল আছে। এই যে এই সাইডে সব হচ্ছে যায় মালয়েশিয়ার, এই সাইডে সব বেশিরভাগ হয়েছে যায় অ্যাপার্টমেন্ট, হোটেল। ওই যে এটা দেখেন, এই যে পার্ক রয়্যাল কালেকশন, এটা কিন্তু হোটেল, এটাও হোটেল, এটাও হোটেল। এই যে লেখা আছে হোটেল রয়্যাল, আমি একটু জুম করে দেখাই। এই যে লেখা আছে হোটেল রয়্যাল। তারপরে এই যে এই সাইডে শপিং মল, এটা দেখেন শপিং মলের মধ্যে সামনে সম্ভবত ডিসকাউন্ট, এই যে 80% ডিসকাউন্ট আছে, মাঝে এটা জন্য জিনিসপত্র কিনে। এগুলো আছে যে ব্যাগ, ও এটার ভিতরে আবার এই যে মালার মতো আছে, সব মহিলাদের জিনিস এটার ভিতরে। এই যে এই সাইডে কিন্তু আবার আরও জিনিসপত্র বানাইয়া বিক্রি করে, হেলদি শপ। এই যে এটা হচ্ছে একটা শপিং মল, এটা হচ্ছে যে চাইনিজ শপিং মল, এটার নাম হচ্ছে যে সোয়াংজিওয়াং। আর এই সাইডে আরও আছে কসমেটিক্সের জিনিস, দেখেন মানুষ কিনে। তো আমি এটা দেখাই আবার আমার সামনে যাই, আর আমার যে ভিডিওর টপিক আছিল আমি টপিকে যাই।
তো এটা কিন্তু তো 19শে আগস্ট কিন্তু এটা একদম কনফার্ম করা হয়ে গেছে যে মালয়েশিয়ার কোটা খোলা হইল, বিদেশি কর্মী নিয়োগ দেওয়া হইব। এখনও মালয়েশিয়াতে কর্মী সংকট আছে। তো আরও কিছু মানুষের এখন প্রশ্ন আছে যে ভাই, মালয়েশিয়াতে তো আমরা জানি যে মালয়েশিয়াতে যারা বসবাস করে সবাই কয় যে মালয়েশিয়াতে কোনো কাজ নাই, খাম নাই, প্রতিনিয়ত মানুষ ধরের, মানুষ ধরের, এটাও কিন্তু ঠিক আছে। কোন কারণে মানুষ ধরে? এই যে মালয়েশিয়াতে হাজার হাজার মানুষ ভিজিটে আয়, ভিজিটে আওয়ার পরে এরা সবাই পলাতক হয়ে যায়। তো এইসব মানুষের কিন্তু কোনো জায়গার মধ্যে কাজ দেয় না। এই যে রেস্টুরেন্ট আছে বা এই যে শপ আছে, এইগুলা, এই যে শপ আছে দেখেন, এগুলাতে কিন্তু এরা কাজ করতে পারে না। এইসব জায়গায় কাজ করতে হলে অবশ্যই আপনার লাইসেন্স থাকা লাগবো, তার মানে হচ্ছে যে ভিসা থাকা লাগবো। যদি কোনো পুলিশ ধরতে পারে, এই দোকানের লাইসেন্স বাতিল যাইব, ওরেও জেলে পড়বো। মানে মালয়েশিয়াতে কোনো সুপার শপ বলেন, হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, এগুলাতে কাজ করতে হইলে বৈধ থাকা লাগে, ভিসা থাকা লাগে। ভিসা ছাড়া কোনো রেস্টুরেন্ট, কোনো হোটেল, কোনো জায়গাতেই আপনি কাজ করতে পারবেন না। তো এইটাই হচ্ছে যাই সমস্যা। তো তারা যে কর্মী এখন আনবো সব বৈধভাবে আনবো। বৈধভাবে কর্মী আনলে এই জায়গা থেকে সরকারেও একটা ট্যাক্স পায়, এটা আপনি বুঝতেই পারেন। যারা অবৈধ আছে এরা কোনো সরকারের কোনো ট্যাক্স দেয় না। তো এই কারণেই কিন্তু মানুষ ধরে। আর এখন যে বিষয়টা শুধু প্রসেসিংয়ে আছে যে কোন কোন কোম্পানি, কোন কোন এজেন্সি, কোন কোন ট্রাভেলস মানে মালয়েশিয়াতে লোক আনবো, এটাই শুধু প্রসেসিংয়ে আছে। তো এটা প্রসেসিং শেষ হওয়ার পরে কিন্তু সরাসরি একটা ঘোষণার মাধ্যমে জানানো হইব যে কোন কোন বাংলাদেশ থেকে কোন কোন এজেন্সি, কোন কোন ট্রাভেলস লোক আনবো, আর আমি সাথে সাথে আপনাদের সবাইকে জানাই দিব। তাই আমি বারে বারে কই, আপনারা যদি মালয়েশিয়া সম্পর্কে কোনো তথ্য জানতে চান, সঠিক তথ্য জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার সাথে যারা যোগাযোগ করতে চান, চাইলে আমার সাথে যোগাযোগও করতে পারবেন। তো কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সের মধ্যে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবো। তো আপনারা ফেসবুক পেজ ফলো দিয়া এই জায়গাতে মানে ডাইরেক্ট আমার সাথে আলাপ করতে পারবেন। মালয়েশিয়ার কোনো বিষয় জানতে চাইলে তাও জানতে পারবেন। তো আমি এখন আইছি কিন্তু মালয়েশিয়ার একবারে সেই ভাইরাল জায়গাটাতে, একবারে টপ লেভেল যে জায়গাটা, আমি এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন, মালয়েশিয়াতে তো অবশ্যই আইবেন, আইলে কুয়ালালামপুর শহরের এই যে জায়গা আছে এগুলা ভিজিট করবেন, ভালো লাগবে। এই যে দেখেন, শত শত মানুষ কিন্তু এই সাইডে আছে। দেখেন, এই জায়গাটা কিন্তু অনেক জনপ্রিয় একটা জায়গা পুরা কুয়ালালামপুর শহরের ভিতরে। প্রতিদিন হাজার হাজার শত শত মানুষ ঘুরতে আয়। আর এই জায়গা থেকে আইলে দেখেন এই যে বিশাল বড় বড় বিলবোর্ড দেখা যায়। ওই যে দেখেন একটা, এই যে দেখেন একটা, ওই আছে আর একটা, এইরকম বিশাল বিলবোর্ডের কিন্তু অভাব নাই এই সাইডের মধ্যে। এই যে মানুষ গ্রুপ ফটো উঠে, এই সাইডেও মানুষ আছে। আর ওই যে দেখেন সব জায়গাতেই এখন মালয়েশিয়ার ফ্ল্যাগ লাগানো আছে, পতাকা লাগানো আছে। তার কারণ হচ্ছে যাই গতকালকে গেছে মালয়েশিয়ার স্বাধীনতা দিবস, এই কারণে অনেক বেশি পতাকা লাগাইল। আর এই সামনে আর একটা জায়গা আছে, ভাইরাল জায়গা, এইটারে আমি টিকটক জায়গা কই, কারণ এই জায়গাতে বেশিরভাগ খালি মালয়েশিয়ার যত মডেল, গায়িকা, নায়িকা আছে, সুন্দরী আছে, সব এই জায়গার মধ্যে আয়। এই একটা পয়েন্ট। ও দেখেন মালয়েশিয়ার ফ্ল্যাগটা কি সুন্দর ফ্ল্যাগ, এইসব হইছে যে মালয়েশিয়ার ফ্ল্যাগ।
মালয়েশিয়ার ফ্ল্যাগগুলো যখন দেখি না ভাই, তখন আমার দেশের কথা মনে হয়। তবে এর চাইতে কিন্তু আমার বাংলাদেশের ফ্ল্যাগ কিন্তু এর চাইতে সুন্দর। আমার কাছে আমার সবচাইতে বেশি বাংলাদেশের ফ্ল্যাগ সুন্দর লাগে দেখে। আর ওই যে একটা উঁচা বিল্ডিং দেখা যায়, এটাও আমি দেখাই। এই যে এটা হচ্ছে যায় বর্তমানে সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয় উঁচা বিল্ডিং হচ্ছে যায় এটা। এটার নাম হচ্ছে যায় মারদিকা টাওয়ার। আর এটার উচ্চতা হচ্ছে যায় 118 তলা। এই যে মানুষ রাস্তা পারাপার হওয়ার লাগে এখন অপেক্ষায় আছে। এই সামনে একটু পরে কিন্তু এই সাইডে সিগন্যাল আইব। প্রচুর পরিমাণ মানুষ ঘুরতে হয়। তো আপনারাও যখন বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়াতে ভিজিটে আইবেন অথবা কাজের উদ্দেশ্যে আইবেন, যে কোনো জিনিসই আন না কেন, হয়তো আপনার কাজ কুয়ালালামপুর সিটির ভিতরেও পড়তে পারে, বাইরেও পড়তে পারে। তো অবশ্যই কুয়ালালামপুর শহরের ভিতরে যখন ছুটির দিনে ঘুরতে আইবেন তখন এইসব জায়গাতে আইবেন। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, আইলেই কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে যাব। তো আমরা এখন অপেক্ষায় আছি, সিগন্যালের অপেক্ষায়। আর মালয়েশিয়ার মেয়েদের কথা কী কইমু ভাই, এগুলা দেখতে একদম পরীর মতো, খুবই সুন্দর মালয়েশিয়ার মানুষ। আর আরেকটা জিনিস আজকে আমি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি, মালয়েশিয়াতে কিন্তু বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ আছে। যেমন বাংলাদেশে তো মনে করেন আমরা যে বাংলাদেশিরা আছি, বা তারপরে মণিপুরি আছে, তারপরে আরও কয়েকটা উপজাতি আছে, এদের সংখ্যা কিন্তু বাংলাদেশে একবারে কম। যেমন ওই পাহাড়ের সাইডে, ইন্ডিয়ার বর্ডারের সাইডে, রাঙ্গামাটির সাইডে কিছু উপজাতি দেখা যায়, কিন্তু মালয়েশিয়াতে এইরকম না। মালয়েশিয়া শহরের ভিতরে আইলেই শত শত হাজার হাজার বাইরে দেশের লোক দেখা যায়। তার কারণ হয়েছে মালয়েশিয়া একটা ব্যবসায়িক শহর। এই শহরের মধ্যে আগে যে সময় মানুষ আইছে, বা থাইল্যান্ড থেকে মানুষ আইছে, ইউরোপ থেকে মানুষ আইছে, তখন এই দেশের মধ্যে বিয়া করছে। বিয়া করার পরে তারা কিন্তু আবার বংশ বিস্তার করছে। প্রচুর পরিমাণ ইন্ডিয়ান মানুষও কিন্তু এই মালয়েশিয়ার ভিতরে আছে, বুঝছেন? তো মালয়েশিয়া জাতির মধ্যে একটা মিশ্র ভাব দেখা যায়, বিভিন্ন মানে রং বর্ণের মানুষ এই মালয়েশিয়াতে দেখা যায়। কিন্তু একটাই হয়েছে যে মেইন কারণ, তাদের ভিতরে নাই কোনো অহংকার, তাদের ভিতরে নাই কোনো মারামারি, নাই কোনো হানাহানি। আমি যে একটা হোটেলে কাজ করি, মনে করেন আমি 4 বছর ধরে একটা হোটেলে আছি, কিন্তু আমি কোনোদিন দেখছি না কোনো মালাইরে মারামারি করতে। তো এখন কিন্তু সিগনাল আইছে, দেখেন এই সাইড থেকে কিন্তু এখন মানুষ রাস্তা পার হয়। ওহো, আর একটা মেট্রো রেল যার এই সাইডে, এই যে মেট্রো রেলের মাধ্যমে, বাহ কি সুন্দর একটা মুহূর্ত। দেখেন কত মানুষ কিন্তু একসাথে রাস্তা পার হয়, অসাধারণ একটা মুহূর্ত। এই যে মানুষ আর মানুষ, প্রচুর মানুষ দেখেন। এই যে দেখেন বিলবোর্ড, এই বিলবোর্ডগুলো কিন্তু এই শহরটারে আরও বেশি সুন্দর বানাইছে। তো এই যে আমি আইছি এই সাইডে সব হইছে যায় মালয়েশিয়ান সুন্দরী ভাই। এটা বাংলাদেশের যে পরিমণি নায়িকা আছে এগুলা ফেল এগুলার কাছে, এরা দেখতে এতটাই সুন্দর। হ্যালো, এই যে এরা ছবি উঠে, হাই। দেখেন এই সাইডে কত মানুষ, তারা কিন্তু এই সাইডে ছবি উঠে, অসাধারণ। আর এই দেশের মানুষরাও কিন্তু অনেক নম্রভদ্র, বাংলাদেশের মতো না। বাংলাদেশে যদি আপনি কোনো মেয়েরে ছবি তুলতে যান বা ভিডিও করতে যান, সাথে সাথেই তারা রিয়াক্ট করবো, কিন্তু এই দেশে এরকম না। এই দেশের মানুষ কিন্তু অনেক ফ্রেন্ডলি। এই যে দেখেন এই সাইডটা আমি আর একটু ঘুরে দেখাই।
এই সাইডটা সবাই এই যে সাইডের বিলবোর্ড আছে, তারপরে ওই সাইডে যে মানুষ আছে এটার একটা ছবি ক্যাপচার করে। অনেক সুন্দর একটা জায়গা পুরা কুয়ালালামপুর সিটির ভিতরে। আর এই এসে যাই আর একটা শপিং মল, এই যে দেখেন H+M, এটা কিন্তু ইউরোপিয়ান একটা শপিং মল। এটার ভিতরে বাংলাদেশেরও খাবার পাওয়া যায়, পণ্য পাওয়া যায়। আজকে দেখেন প্রচুর মানুষ কিন্তু এই সাইডে আজকে ঘুরতে আইছে। তো মালয়েশিয়ার এইসব জায়গা, মালয়েশিয়ার এইসব মানুষ আপনার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো আজকে তো মালয়েশিয়ার বিষয়ে অনেক আলোচনা করলাম, মালয়েশিয়ার ওয়েদারের বিষয়ে আলোচনা করলাম। যে এখন বাজার কিন্তু যে বিকাল, এখন বাজার প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা 6:30 হইব এইরকম হইব। কিন্তু দেখেন মালয়েশিয়ার ওয়েদারটা কি সুন্দর। বাংলাদেশে একটা জিনিস আছে যে কোনো মানুষের ঝামেলাতে হামাইলেই বা একটু কোনো কিছু হইলেই একটা গরম লাগে, একটা ফাঁপানির ভাব হয়। এটা কিন্তু এরকম না, এদেশের বাতাস, এদেশের যে ওয়েদার এটা অনেক ভালো, একদম ফ্রেশ। দেখেন রাস্তার সাইডের পাশে কিন্তু কোথাও কোনো ময়লা নাই, কোনো আবর্জনা নাই, সব কিছু একদম পরিষ্কার, একদম ক্লিন। আর এই যে দেখেন একটা স্ট্যাচু, এটার ভিতরে কিন্তু মানুষ আছে, ওই যে বাচ্চাদের সাথে খেলাধুলা করে। আর মানুষে কিন্তু ওই বক্সের মধ্যে টিপস দেয়। আবারও এই সাইডটা দেখাই, চমৎকার একটা জায়গা। দেখেন এই সাইডে শুধু খালি মানুষ ছবি উঠতে আছে। আর এই সাইডে আইলে মানুষ বিশাল বড় বড় ক্যামেরা, আর এই সাইডে আইলে মানুষ বিশাল বড় বড় ক্যামেরা, দামি দামি ফোন হাতের মধ্যে নিয়ে আয় যাতে ছবি উঠতে পারে। এই জায়গাতে আমার উদ্দেশ্য কিন্তু একটা, বেশিরভাগ মানুষের টিকটক বানায় আর কেউ কেউ ছবি উঠে। তবে মালয়েশিয়াতে এই যে আমি ইউটিউবের ভিডিও করলাম, এগুলোর কিন্তু মালয়েশিয়াতে কোনো দাম নাই। মালয়েশিয়াতে সবাই টিকটক অনেক পছন্দ করে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, এরা সবাই কিন্তু টিকটকই বেশি পছন্দ করে। এই যে আমি ভিডিও করি, অনেক মানুষ আগে জিজ্ঞাসা যায় এটা আমি কিতে পোস্ট করবো, টিকটকে পোস্ট করবো না ইউটিউবে পোস্ট করবো। দেখেন এই সাইডটা। তো এই যে এখন আরেক পার্টি এই জায়গার মধ্যে আইসে, এরা সম্ভবত এই জায়গার মধ্যে ডান্স করবো। এই যে এরা কিন্তু প্রিপেয়ার করে। এই এসে দুইজন, এই যে সবার দেখেন এক কালার। ও সম্ভবত ডান্সই স্টার্ট হইব। তো আপনারাও ডান্সটা এনজয় করেন। দেখতে থাকেন, ফুল একটা টিম কিন্তু এই জায়গার মধ্যে। যাই হোক, আমারও কিন্তু ভাগ্য ভালো, আজকে আইসি, আওয়ার পরে এটা পাইলাম। ও বুঝছি, আমি একটু সামনে যাইতে হবে না, আমার দিকেও ঘুরছে। এটা কিন্তু ডান্সের একটা প্র্যাকটিস চলে কি, এখন কিন্তু কোনো মিউজিক স্টার্ট করছে না, মিউজিক ছাড়াই কিন্তু ডান্স চলে। তো তারা কিন্তু এটা আগের তো প্র্যাকটিস করা আছে। হ্যালো, সেই তো সবার কিন্তু মাস্ক লাগাই, মাস্ক লাগানোর কারণে চেহারাটা দেখা যায় না। এরা সম্ভবত মালয়েশিয়ান চাইনিজ হইব। মালয়েশিয়ান চাইনিজরা কিন্তু দেখতে অনেক সুন্দর, আর সবাই হাইট দেখেন কিন্তু একই সিস্টেম। এই মাস্টার হইতে পারে, ডান্সের যে মেইন মাস্টার আছে। তো সামনে আরো তিনজন। ও আমি একটু সামনের দিকে যাই, একটু ঝামেলা হইব।
এখন এরা ডান্সের প্রিপেয়ার নেয়। স্পিকার কোন জায়গায়? ওই যে স্পিকার নিয়ে আইছে আর একজনে। ওই যে, ওই এসে যায় স্পিকার, এখন শুরু হইব। এই এসে যায় মেইন ক্যামেরাম্যান, উপরে আর একটা স্ট্যান্ড। তো প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই সাইডে আগ্রহ করে দাঁড়াই আছে ডান্স দেখার জন্য। ওয়াও, এইটা এসে যায় পুরাটা চিত্র গ্রুপ, এই আর একটা ব্ল্যাক গ্রুপ, দুইটা গ্রুপের একসাথে ডান্স। তো দেখা যাক ডান্স কিরকম। আগে এরা ডান্স করবো। এই ডান্স স্টার্ট হয়েছে, ওই যে ক্যামেরাম্যান দেখা, ওই যে এরা এখন রেডি, প্রিপেয়ার নেয়। ওই গেছে, পিছনে গেছে। ও, পোলাগুলোও কিন্তু অনেক স্মার্ট। এরা সবাই হইছে যাই মালয়েশিয়ান চাইনিজ সিটিজেন এরা। এই যে সাদা পাটি হয়েছে, একটা মিক্স হয়ে গেছে কিন্তু অসাধারণ লাগে এখন। ও ও অস্থির। তো মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের যদি আমি এইসব দৃশ্য দেখাইতে থাকি তাহলে কিন্তু সারাদিনেও শেষ হইতো না। মালয়েশিয়াতে প্রায় সময় এইরকম অনুষ্ঠান হইয়া থাকে। মালয়েশিয়ার যতটা জনপ্রিয় পয়েন্ট আছে সবগুলোতে এইরকম প্রতিদিন একটা না একটা অনুষ্ঠান হইয়া থাকে। তো I hope আপনারাও একদিন মালয়েশিয়াতে আইবেন আর এইসব জিনিস দেখবেন, এনজয় করবেন। আর মালয়েশিয়া সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন আর আমার ভিডিওটা লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের এই ভিডিও এখন তো আসলে ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।